নমস্কার বন্ধুরা, আজকে আমি Ramar Rannaghor থেকে আপনাদের কাছে নতুন একটা মিষ্টি জাতীয় রেসিপি নিয়ে এসে উপস্থিত হয়েছি। এই রেসিপিটাতে আমি কিভাবে নাকি তৈরি করছি সেটা আপনারা দেখতে থাকুন। আমি আগের থেকেই এক লিটার ফুল ক্রিম দুধ সেটাকে ঘন করে আমি এখানে রেখেছি। এই দুধটা আমি দুটো তেজপাতা আর তিনটে এলাচের খোসা এর মধ্যে দিয়ে সেদ্ধ করেছি। এর মধ্যে দু চামচ আমি কনডেন্স মিল্ক দিয়েছি আর দু চামচ চিনি দিয়েছি। তার আগে আমি রসগোল্লা ঘরেতে তৈরি করেছি। দুধটাকে ছানা কেটে সেটাকে গোল গোল করে আমি এই মাপের রসগোল্লা আপনার দুধের মধ্যে আমি ফুটিয়ে রেখেছি অল্প চিনি দিয়ে, এটাকে আলাদা করে রেখেছি। এখন আমি এই দুধটা ঠান্ডা করে রেখেছি কিছুক্ষণ। এখন আমি এটার মধ্যে ঢেলে দেবো, দিয়ে কাজু কিশমিশ বাদাম পেস্তা উপরে ছড়িয়ে দেবো। হ্যাঁ দেখুন, আমি এর মধ্যে কাজু ছড়িয়ে দিলাম, পেস্তা ছড়িয়ে দিলাম, কিশমিশও ছড়িয়ে দিলাম, তার সঙ্গে আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আজকের মতন এখানে এই রান্নাটাই শেষ। আপনারা এটাকে তৈরি করে খেয়ে দেখবেন কীরকম লেগেছে, আমাকে কমেন্টে জানাবেন। আমাকে লাইক, সাবস্ক্রাইব এবং আজকের মতন এই বন্ধুরা এখানেই আমি এটাকে শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন। এরপরে আমি পরবর্তী যে ভিডিওটা নিয়ে আসবো সেটা দেখবেন।